السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله وحده والصلاة والسلام علي من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما كان المؤمنون لي

অনুষ্ঠান দু হাজার চব্বিশ এর সম্মানিত সভাপতি সাহেব ন্যায়স্থান পরাকাষ্ঠে উদ্ভাসিত বিচারক মন্ডলী সুদক্ষ পরিচালক এবং আমার সামনে উপবিষ্ট সমাজ সংস্কারে আগামী প্রজন্মের কর্ণধার প্রিয় ছাত্র ভাইরা সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে সমাজ সংস্কারে কৌমি মাদ্রাসার অবদান সময়ের সংক্ষিপ্ত পরিসরে আমি আমার বিষয়টিকে ফুটিয়ে তোলার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ প্রিয় উপস্থিতি একটি সফল শান্তিময় সমাজ করতে হলে সর্বপ্রথম প্রয়োজন হলো একটি আদর্শ শিক্ষা যা দেখাবে অন্ধকার থেকে আলোর পথ ধ্বংসের অতল গহ্বর থেকে তুলে আনবে সফলতার রাজপথে

পরবর্তীতে কৌমি মাদ্রাসা আর নিয়মতান্ত্রিক প্রতিষ্ঠা করে উঠে উমাইয়া শাসন আমলে 1857 সালে যখন ইংরেজ খোদা আন্দোলনে সিপাহী বিদ্রোহ ব্যর্থতার পরে ভারত বর্ষের শাসন ক্ষমতা চলে গেল ইংরেজদের হাতে মুসলমানদের ওপর নেমে আসলো কঠোর অত্যাচার চলতে লাগলো জুলুম আর নির্যাতনের স্টিম রুলা ঠিক এমনই এক পরিস্থিতিতে 1866 সালে

যুবকদেরকে সঠিক دینی শিক্ষা দেওয়ার জন্য ব্যবস্থা করা হয়েছে বয়স্ক কুরআন শিক্ষা আর যুব সমাজকে কুরআন হাদিসের সঠিক শিক্ষা নৈতিকতার মানবത്വব শিক্ষা দিয়ে বর্তমান যুবকদেরকে আদর্শ যুব ও ভবিষ্যৎ প্রজন্মের মুসলিম সমাজের জন্য আদর্শ কর্ণধার হিসেবে গড়ে তুলেছে এই কৌনী মাদ্রাসা এমনিভাবে এমনিভাবে বর্তমান প্রজন্মের নারীদেরকে হযরত গোইলা মাদ্রাসা অধিকন্ত সহায় দরিদ্র এই তিন দের কে শিক্ষা শিক্ষার মাধ্যমে আদর্শ মানব সম্পদ গড়ে তোলার ক্ষেত্রে এই কৌমি মাদ্রাসা যে সকল অবদান রেখেছে তার দৃষ্টান্ত অন্য কোনো প্রতিষ্ঠান দেখাতে পারবে না সংগ্রামী সাথী ও বন্ধুগণ এমন কোন সেক্টর এই যেখানে অবিস্মরণীয় অবদান রাখেনি এই কৌমি মাদ্রাসা আগে ইলেকট্রো imani অভিজ্ঞতায় শিক্ষা দীক্ষায় তালিম ও তরবিয়তে তাসাউফুর হারিয়াতে তাবলীগ ও জিহাদে বাতিল বিরোধী সংগ্রাম ও লড়াই সাহিত্য সাংবাদিকতায় লিখনি ও বক্তৃতার ময়দানে নিপীড়িত নির্যাতিত মানুষের সংগ্রামে মোট কথা মানব কল্যাণ ও উসওয়ায় নবুয়ার এমন কোন ক্ষেত্র নেই যেখানে উজ্জ্বল অবদান রাখে যেখানে উজ্জ্বল অবদান রাখেনি এই কওমি মাদ্রাসা সংগ্রামী সাথী ও বন্ধুগণ গৌমি মাদ্রাসার অবদান যদি দেখতে চাও তবে বলব এই গৌমি মাদ্রাসার পাওয়ার হাউস থেকে বের হয়েছে হাজার হাজার হাক্কানি রপ্তানি আ লেগে এখান থেকে বের হয়েছে মুফতি মুকির হাফেজ কুরআন মোবাইল লেগেছে মারদে উজাজিদ কর ও মিল্লাদের ইমাম হিমা বসতি এখান থেকে আত্মপ্রকাশ করেছে শত সহস্ত্র মো বা হাতীস বিশারদ একঝাত কৌমি মাদ্রাসার অবদান হলো মাওলানা কাসেম নাম তুমি মাওলানা আলাই মাওলানা শাহিত রহমতুল্লাহ আলাই মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাই আল্লামা শামসুল হাত ফরিদপুরে রহমতুল্লাহ প্রমুখ উলামাই কেরামগঞ্জ যাদের উন্নত আখলাক ও আধ্যাত্মিকতার বরকাতে অসংখ্য আদান পরিণত হয়েছে আদর্শ মানবে যাদের লিখনির মাধ্যমে পথ মানুষ ফিরে পেয়েছে সঠিক পথের দিশা যাদের তীব্র আন্দোলন

আমাদেরকে উপহার দিয়েছিল একটি আদর্শ সমাজ কোন মাদ্রাসার অবদান হল যখন তসিমা নাসরিন কোরআনের আইনকে অস্বীকার করেছিল তখন কৌমি সূর্য সন্তানেরা তাকে এই বাংলার জমিন থেকে উত্থান করেছিল এই কোন মাদ্রাসার আরেক অবিস্মরণীয় অবদান হলো যখন ওই পৃথিবীর যে কোনো ভূখণ্ডে আমার আপনার প্রিয় নবীজির সাথে কটুক্তি করা হয় তখনই তার বিরুদ্ধে উজ্জ্বল অবদান পেশ করে এই কৌমি মাদ্রাসার ওলামায়ে কেরাম এই কৌমি মাদ্রাসা তো সেই কৌমি মাদ্রাসা যখন সংসদ থেকে বিসমিল্লাহকে বাদ দেওয়ার ষড়যন্ত্র করা হয়েছিল তখন কৌমি ওলামায়ে অবদান হল যখন আমেরিকার খ্রিস্টান মিশনারিরা মুসলিম সমাজে অবতর্পতা চালাচ্ছে তখন তার বিরুদ্ধে শক্ত প্রতিরোধ করে তুলছে এই কৌমি মাদ্রাসার সন্তানেরা মাদ্রাসার অবদান হলো গার্ভিনের মতবাদ নিয়ে যে সমস্ত নাতিকরা সমাজকে ধ্বংস করার পায়ে তারা করছে তাদের বিরুদ্ধে কুমুল প্রতিরোধ করে তুলছে এই ইকোমি মাদ্রাসার সন্তানেরা সংগ্রাম সাহিত্য বন্ধু মাদ্রাসায় যে সমস্তের নিজেদের চানের বিনিময়ে জাতিকে উপহার দিয়ে দিতে চেয়ে মিছেদের তাঁদের রক্ত দিয়েছেন যে শান্ত হয়েছেন বাতিলের যে গৌমি মাদ্রাসা দানের পরিবর্তে সুদুম দেখা দিচ্ছে সন্তানকে চাঁদাবাজি আর অস্ত্রের ছনছনার থেকে বিরত রেখে বহু চরিত্র শিক্ষাদানের মাধ্যমে আদর্ সমান সংগ্রহ করে তোমার খেলতে সফল অবদান রেখে আসছে সেই কওমি মাদ্রাসার বিরুদ্ধে যদি অবাঞ্ছিত করা কথা বলো তাহলে হিতশ্রভাষায় শুনে রাখো এই বাংলার জমিন থেকে কবী সন্তানেরা উদ্ধার করে থাকবে পরিশেষে বলতে চাই ও হে কৌমি সন্তানেরা তোমরা যদি ঐক্যবদ্ধ হয়ে এই নাস্তিক মূর্তাকদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারো ওই সত্তার কথম ওই সত্তার কথম তিনি আসমান এবং জমির সমূহের মালিক قريب وبشر المؤمنين السلام عليكم ورحمة